আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সুজি দিয়ে একটা মিষ্টি পিঠা আর একটা ঝাল পিঠা দেখাবো আপনাদের, ডিম আর সুজি দিয়ে। প্রথমে আমি ডিম নিলাম তিনটা, নিয়ে একটু ফেটে নিচ্ছি খুব ভালো করে। তারপর এখানে সুজিটা ঢেলে দিব। সুজি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে এটাকে গুলে নিব। তো আমি এখানে দিব অল্প একটু পানি দিয়ে দিব, এটা একটু গোল গোল শেপ করে নিব। তো আমার এখানে আরেকটা ডিম লাগবে, আমি আরও একটা ডিম দিয়ে দেবো এখন। এখানে ডিম দিয়ে খুব ভালো করে মানে এক চামচের তিন ভাগের এক ভাগ ভাগ সোডা আমি এখানে দিব। খাবার যে সোডাটা আছে সেটা দিব। দিলে কি হবে, পিঠাটা একটু নরম হবে। তো এখানে আমি খুব একটা বেশি পানি দিই না, অল্প একটু পানি দিছি, যার কারণে এটা একটু বানানোর পর সোডা না দিলে একটু শক্ত হয়ে যাবে। তো একটু সোডা দিয়ে দিলে এটা একটু নরম হবে। আর একটু লবণ দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। ভালো করে গোলা হয়ে গেলে এখানে রেখে দিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ পর যখন এটা একটু নরম হয়ে আসবে তখন আমি এটা বানিয়ে নিব। তো রেখে দিলাম কিছুক্ষণ। এই যে এখানে দুধটা জাল করে নিচ্ছি, কয়েকটা চার পাঁচটা এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে এলাচ দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। তারপর আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, দিয়ে খুব ভালো করে এটাকে ঘন করে নিব দুধটা। দুধটা ঘন করে জাল হয়ে গেলে লবণ দিয়ে দিলাম অল্প একটু। লবণ দিলে মিষ্টি জিনিসে খাবারটা খেতে বেশি ভালো লাগে। তো এখন দুধটা এখানে ভালো করে জাল হতে থাক, আর এখানে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই যে এরকম ছোটো ছোটো করে শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। তো এটা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। ভেজে আমি দুধের মধ্যে ভিজিয়ে দিব। এটা হচ্ছে মিষ্টি যে পিঠাটা সেটা। এখন আমি এই যে এরকম লাল কালার করে ভেজে সবগুলো গরম দুধের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢেকে রাখবো। তারপর দুই তিন ঘন্টা পর এটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। আর আপনারা যদি সারা রাত ভিজিয়ে রাখতে চান আরও ভালো হবে। তো এইভাবে করে আমি একটু ঘন করে নিয়েছি, আপনারা চাইলে আর একটু পাতলা করতে পারেন দুধটা, কোনো সমস্যা নেই। আমার কাছে একটু বেশি ঘন করলে ভালো লাগে, তাই আমি একটু ঘন করে নিয়েছি। তো খেতে কিন্তু ভীষণ মজা লাগে একটু ঘন করে খেলে। এখন আমি ঝাল পিঠাটা বানাবো। তো সুজি আর ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর দিয়ে দেবো এখানে ধনিয়া পাতা দিয়ে এটাকে ভালো করে ফেটে নিব। তো আমি এখানে একটু পানিও দিব, দিয়ে একটু ফেটে নিব, একটু পাতলা করে নিব। একটু পাতলা হলে এটার মধ্যে আমি আর কোনো সোডা দিব না, সোডার কোনো প্রয়োজন নাই। তো এখন আমি ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর ডিম দিয়ে ফেটে নিব। অল্প একটু পানি দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ রেখে দিব। রেখে দিয়ে আমি এটাকে ভালো করে সুন্দর করে ভেজে নিব। এই পিঠাটা একদম চুলা থেকে নামিয়ে খেতে কিন্তু ভীষণ মজা, একদম মচমচে হয় আর খেতে ভীষণ ভালো লাগে। আর যখন রেখে দেওয়া হয় তখন একটু নরম হয়ে যায়, তারপরও খেতে খারাপ লাগে না, খুবই ভালো লাগে। চুলা থেকে নামিয়ে নামিয়ে গরম গরম খেতে সবচেয়ে বেশি মজা। তো আমি মনে করি আপনাদের সবার এটা ভালো লেগেছে এবং ভালো লাগবে যদি আপনারা বানিয়ে খান। অনেকে যে ডিম পিঠাটা বানায় মানে চালের গুঁড়ো দিয়ে, আমি সবসময় সুজি দিয়ে বানাই, আমার খুবই ভালো লাগে। তো আপনারা একবার ট্রাই করবেন, তো দেখবেন খুবই ভালো লাগবে। তো লাইক অ্যান্ড ফলো দিয়ে সবাই আমার সাথে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ।